নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী প্রেমেন্দ্র মিত্র রচিত গল্প অনাবশ্যক। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী প্রেমেন্দ্র মিত্র রচিত অনাবশ্যক। স্বর্ণময়ীর রাত্রে অমন অনেকবার ঘুম ভাঙে। ঘুম তার অত্যন্ত পাতলা। ঘুম পাতলা না হয়ে উপায় কি? গত চার বছর তাকে সারা রাত অনেক রকমভাবে হুঁশিয়ার থাকতে হয়েছে। বেনুর শোয়া ভালো নয়, মাথায় তার বালিশ থাকে না, শীতের রাতে লেপ সরে যায় গা থেকে। কুণ্ডলি পাকিয়ে খাটের এক কোণে হয়তো দেখা যায় সে অকাতরে ঘুমোচ্ছে। আর মিলির রাতে জল চাই অনেকবার। ঘুম ভাঙবা মাত্র আবার তার আলো না দেখতে পেলে ভয় করে। অথচ ঘরে আলো জ্বেলে রেখে ঘুমোবার উপায় নেই। বেনুর চোখের পাতা তাহলে আর বুঝবে না। তাছাড়া ঘরে বাতি জ্বেলে রাখা নাকি খারাপ, বিশেষত শীতের রাত্রে দরজা জানালা বন্ধ করে। স্বর্ণময়ীকে তাই বালিশের তলায় দেশলাই রাখতে হয়, আলো জলের কুজো গেলাসও রাখতে হয় মজুদ। রাত্রে ক্ষণে ক্ষণে উঠতে হয় যে। মিলি হয়তো লেপে মাথা পর্যন্ত ঢাকা দিয়ে হাঁপিয়ে উঠেছে, রেনুর মাথাটা হয়তো খাট থেকে ঝুলে পড়েছে। অনেক কিছু অনেকবার রাত্রে জেগে স্বর্ণময়ীকে খোঁজ করতে হয়। ঘুম তো তার পাতলা হবেই। গত চার বছর ধরে তিনি ভালো করে আর কবে ঘুমিয়েছেন? আর গত চার বছরই বা কেন, সারা জীবনই তো তাকে সজাগ থাকতে হয়েছে, সমস্ত সংসারের ওপর সজাগ। স্বামী ছিলেন আপন ভোলা লোক, পয়সা রোজগার করে এনে দিয়েই খালাস, তারপর আর তার কোনো দায় নেই। দায় নেবার ক্ষমতাও ছিল না। চাকরির বাইরে তিনি একেবারে অসহায় শিশু। একদিনের ঘটনা, স্বর্ণময়ী বললেন, নবীন ময়রা যে কিসের দাম চাইতে এসেছিল? তার স্বামী বললেন, তা এই দেখো না একটু হিসেবটা। হিসেবটা তুমি দেখতে পারো না বেটা ছেলে হয়ে, আমি ওসব পারব নে। আচ্ছা আচ্ছা, আমি দেখব খন। আচ্ছা এখন তো রাখো তোমার কাছে।
স্বামী যে কত দেখবেন স্বর্ণময়ীর তা জানা। তিনি অপ্রসন্ন মুখে হিসেবটা নিয়েছেন, তারপরও ব্যবস্থাও করেছেন নিশ্চয়ই। ব্যবস্থা এমন সব কিছুরই তাকেই করতে হয়, সারা জীবন ধরেই করতে হয়েছে। আর একদিনের কথা, স্বর্ণময়ী বললেন, হ্যাঁ গো, জামা কাপড়ের দোকানে খবর দিতে বলেছিলাম, দিয়েছিলে তো? তোমার কোট সব কটা ছিঁড়ে গেছে, খোকার কটা নিকার বোকার দরকার, বিনয়ের আর দুটো পাঞ্জাবি না হলে চলবে না। এখনো মাপ নিতে এলো না কেন? হ্যাঁ বলেছিলাম তো, বলে স্বামী সেখান থেকে সরে পড়েছেন। স্বর্ণময়ীকে অবশ্য তারপর নিজে থেকেই ব্যবস্থা করতে হয়েছে। বিরক্ত হয়ে এক এক সময় তিনি অবশ্য বলেছেন, পুরুষ মানুষ হয়েছিলে কি করতে বলো তো? ঘরে বাইরে এত যদি আমি তদারক করব, দোতলার ঘর তোলবার কি দরকার ছিল যদি চুন সুরকিটা পর্যন্ত আনাবার ব্যবস্থা না করতে পারো? কোথায় জানলা ফোটানো হবে, কোথায় দরজা বসবে, তাও কি আমি বলে দেব? কিন্তু এ বিরক্তি ক্ষণিক, এ বিরক্তি বাহ্যিক। সত্যি সংসারের এত ভার বহন করেও স্বর্ণময়ী ক্লান্ত হননি। ক্লান্ত হওয়া তো দূরে থাক, এই ভার বহনেই বুঝি তার আনন্দ। এই তো তার জীবন। এই ষাট বছর বয়স পর্যন্ত জীবন বলতে তিনি এই তো বুঝে এসেছেন। সমস্ত ভার নিজের স্কন্ধে তুলে নিয়ে এই সংসারটিকে গড়ে তোলার কাজে সম্পূর্ণরূপে তিনি নিজেকে নিয়োগ করেছেন এবং সেজন্যে দুঃখ করবারও কিছু নেই। সংসার তার আজ সকল দিক থেকেই পরিপূর্ণ। ধনে জনে দিন দিন তারই সতর্ক দৃষ্টির ওপর এই পরিবারটি সমৃদ্ধ হয়ে উঠেছে। সবদিকে তার ঐশ্বর্য না হোক, সচ্ছলতা আছে, সবদিকে আছে সুশৃঙ্খলা। স্বামী পরিণত বয়সেই মারা গেছেন। স্বর্ণময়ী মাটিতে লুটিয়ে পড়ে কেঁদেছেন, পাকা মাথায় সিঁদুর মুছেছেন। আরও একটু কঠিন আঘাত বুঝি পেয়েছিলেন ছোট মেয়ের বেলা। একটিমাত্র ছেলে রেখে অত্যন্ত অল্প বয়সে সে তাকে কাঁদিয়ে গেছে। গোটা দিন স্বর্ণময়ী বিছানা থেকে ওঠেননি। তার পরদিন বড় ছেলেকে বলেছিলেন, এখানে আমি আর থাকব না, আমায় তোরা কোনো তীর্থে পাঠিয়ে দে। কিন্তু তীর্থে যাওয়া আর তার হয়নি। কেমন করে আর হবে? পাঁচ বছরের মা মরা ছেলে বেনুকে তাহলে মানুষ করবে কে? ছেলেটা বাঁচলে তবুও মায়ের নাম থাকবে।
শুধু বেনুর জন্যেই কি তার সংসারে থাকা? তিনি না দেখলে এত বড় সংসার সামলাবেই বা কে? কারুর ওপর তার বিশ্বাস নেই। নিজে না দেখলে কোনো বিষয়ে তার স্বস্তি নেই। এ সংসারের সমস্ত দায় ঘাড়ে করা আর কারো সাধ্য নয়। ছেলেদেরও বিশ্বাস বুঝি তাই। তার তীর্থযাত্রার কথায় বিনয় তো তখনই মুখ ভার করে বলেছিল, বেশ যাও, কিন্তু এখানে কিছু গোলমাল হলে কিন্তু মা আমি জানিনি। স্বর্ণময়ী বলেছেন, গোলমালই বা হবে কেন রে বাবা? এখনো তোরা নিজেরা দেখে শুনে সংসারটা করতে পারবি নে? মুখে বললেও স্বর্ণময়ী জানতেন তারা পারবে না, এবং সেই জন্যেই তার আর কোথাও যাওয়াও ঘটেনি। সংসার তার সকল দিক দিয়ে পরিপূর্ণ। ছেলেরা মানুষ হয়েছে, বিয়ে থা করে সংসারীও হয়েছে সবাই, পয়সার অনটনও নেই। আর সবচেয়ে যা আনন্দের কথা, এ সংসারে নেই অশান্তি। এমনই ভরা সুখের সংসার রেখেই নাকি লোকে অবসর গ্রহণ করতে চায়। তার মনে হয় তিনি দুদিন সরে দাঁড়ালেই এ সংসারের সমস্ত বাঁধন যাবে আলগা হয়ে, সমস্ত দুর্বল স্থান হবে অনাবৃত। যে সৌভাগ্য, যে সম্পদ তিনি তার সদা সতর্ক দৃষ্টিতে পাহারা দিয়ে এসেছেন, অক্লান্ত পরিশ্রমে তিল তিল করে যা সঞ্চয় করেছেন, নানা ছিদ্রপথে তা যাবে অচিরে নিঃশেষ হয়ে। না, তার কোথাও যাওয়া হতে পারে না। সংসার ছেড়ে তীর্থধর্ম করে যে সুখ পায় পাক, তার তাতে সুখ নেই। সত্যি কথা বলতে গেলে তীর্থধর্মের কোনো মানেই তিনি খুঁজে পান না। আর তাছাড়া কোথাও গিয়ে তিনি স্থির হয়েই যে থাকতে পারবেন না। সকাল হলেই তার মনে হবে হয়তো রাত্রে বাছুর বাঁধা হয়নি, সকালে গোয়ালা এসে এক ফোঁটাও দুধ পাবে না। ছোট বৌমা নিজেও রুগ্ন, তার ছেলেটিও হয়েছে তাই। ছেলেটা দুধের অভাবে টাটা করবে, হয়তো বাজারে দুধ আনিয়ে খাওয়ানো হবে, তাতে যদি বেচারার অসুখ করে যায়। শুধু কি এই একটা ভাবনা? সমস্ত দিন তার মনে হবে তার তত্ত্বাবধানের অভাবে সংসারে সমস্ত কাজে হয়তো অসংখ্য ত্রুটি ঘটেছে। বেনুর সর্দি কাশির ধাত, সেই জন্যে জলের প্রতি তার টানটাও বেশি। হয়তো সে পরমানন্দে বিনা বাধায় চৌবাচ্চার জল নিয়ে মারছে। বিনয়ের মেয়ে মিলি ঠাকুমার ন্যাওটা বেশি। মেয়েটা আবার অত্যন্ত অভিমানী, তার মর্জি মেজাজ বুঝে কেউই চলতে পারে না। হয়তো মেয়েটা কেঁদে কেঁদে সারা হচ্ছে।
এছাড়াও বাজার ঠিকমতো করতে পাঠানো হয়েছে কিনা, ছেলেদের স্কুলের ভাত ঠিক সময়ে দেওয়া হয়েছে কিনা, অসুখ শরীরেও ছোট বউয়ের ওষুধ খাওয়ায় গাফিলতি, হয়তো সে ঠিকমতো ওষুধ খাচ্ছে না, হয়তো ঝি এঁটো শুদ্ধই বাসন মেজে তুলেছে, হয়তো তেলওয়ালা দুটো দাগ বেশি দিয়ে গেল, ইত্যাদি নানান দুশ্চিন্তা তাকে এক মুহূর্তও শান্তিতে থাকতে দেবে না। নিশ্চিন্ত হয়ে দুদণ্ড তিনি চোখ বুজতেও পারেন না। চোখ বুজবার তার উপায় কি? সমস্ত সংসার যে তারই ওপর নির্ভর করে আছে, তাকে যে সজাগ থাকতেই হবে। কিন্তু হ্যাঁ, একটু কিন্তু আছে। এ সন্দেহ স্বর্ণময়ীর মনে উদয় হয়েছে মাত্র কিছুদিন। আজ রাত্রেও ঘুম ভাঙবা মাত্রই স্বর্ণময়ী পাশের বিছানায় অভ্যাস মতো হাত বুলিয়ে দেখেন। ধড়মড় করে স্বর্ণময়ী বিছানায় উঠে বসেন। তারপরেই তার মনে পড়ে যায়, বেনু তো তার কাছে শোয় না, কদিন ধরে শুচ্ছে না। বেনু বড় হয়েছে। বড় হওয়ার পৌরুষ গর্বে সে দিদিমার তত্ত্বাবধানে একান্তভাবে থাকাটা লজ্জাকর মনে করে। স্বর্ণময়ী প্রথম দিন হেসে বলেছেন, বউ হলে একলা শুবিক্ষণ, তখন বউ তোকে আগলাবে। বেনু গম্ভীরভাবে বলেছে, আমাকে কাউকে আগলাতে হবে না, আমি একলাই শোব। কেন, ছোটদা তো শোয়। ছোটদা বেনুর মামাতো ভাই, বিনয়ের বড় ছেলে। বেনুর চেয়ে সে বছর তিনেকের বড়, কিন্তু এরই মধ্যে সে নিজের ঘরে আলাদা শোয়। তার স্বাধীনতা ও সাহসের দৃষ্টান্তই বেনুকে যে উদ্দীপ্ত করেছে এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। বেনু শেষ পর্যন্ত নিজের জেদই বজায় রেখেছে। বাড়িতে অতিরিক্ত আর বেশি ঘর নেই। বাইরের ঘরটা ব্যবহার করা যেতে পারে বটে, কিন্তু সেটা সত্যই বড় দূর। বেনুকে তাই আদর্শকে একটু খাটো করে আনতে হয়েছে। ছোটদার ঘরেই তার একটা আলাদা বিছানা পড়েছে। এও একরকম একলা শোয়া বই কি, আলাদা বিছানা তো বটে। মিলির মতো ভয়কাতুরে মেয়ের সমপর্যায়ে তো আর তাকে ফেলা চলে না। বেনু তাতেই উল্লসিত। দুদণ্ডের খেয়াল ভেবে স্বর্ণময়ী আর সেদিন কিছু বলেননি। ভেবেছেন ভয় পেয়ে পরের দিনই আবার বেনুর মত বদলাবে। কিন্তু সেই থেকে বেনুর মত এখনও বদলায়নি। সত্যি সে বড় হয়েছে। এরকমভাবে একলা শোয়ার ভেতর স্বাধীনতার যে স্বাদ পেয়েছে, আর সে তা হারাতে রাজি নয়। বেনু সেই ঘরেই শুচ্ছে এখনও। হয়তো রাত্রে খাট থেকে পড়ে যাবে, হয়তো ভয় পাবে ভেবে স্বর্ণময়ী বৃথায় অস্থির হচ্ছে।
মাঝরাত্রে এক একদিন তিনি ঘুমন্ত বেনুকে তুলে এনে নিজের বিছানায়ও শুইয়েছেন, কিন্তু বেনু তাতে আরও ক্ষেপে উঠেছে। ঘুম ভাঙতেই নিঃশব্দে পালিয়ে গেছে। তার বড় হওয়ার গৌরব সে সহজে হারাতে প্রস্তুত নয়। তাছাড়া দিদিমার আর বোকা মিলির সঙ্গে গল্প করার চেয়ে ছোটদার কাছে গল্প শোনার মজা অনেক বেশি। স্বর্ণময়ী বেনুকে আর বাধা দেননি তাই। বাধা দেওয়া তার স্বভাবও নয়, কিন্তু তার কোথায় যেন লেগেছে। জীবনের বড় বড় শোক তাপ যাকে তেমন করেও স্পর্শ করতে পারেনি, সামান্যই শিশুটির খেয়াল তাকে যেন গভীরভাবে নাড়া দিয়েছে। হঠাৎ যেন তিনি এতদিন বাদে নিজের চারিধার দেখতে পেয়েছেন। বেনু তার কাছ থেকে সরে যাচ্ছে। শুধু বেনু নয়, সবাই যেন তার কাছ থেকে সরে যাচ্ছে অমনি। সবাই তাকে ছাড়িয়ে যাচ্ছে। আশ্রয় করবার মতো কোথাও কিছুই নেই আর। তা সত্ত্বেও তার সব কিছু ধরে রাখবার এই চেষ্টাই যেন অত্যন্ত হাস্যকর, অত্যন্ত করুণ। এ চেষ্টা হয়তো সকলকেই পীড়া দিচ্ছে। স্বর্ণময়ী বেনুর শূন্য বিছানায় হাত রেখে অনেকক্ষণ বসে থাকেন। নিজেকে তার সহসা অত্যন্ত অনাবশ্যক বলে মনে হয়। মনে হয় তিনি যেন অকারণে পথ জুড়ে বসে আছেন, নিজের প্রয়োজনীয়তা সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা নিয়ে। বেনুর তাকে দরকার নেই, সে বড় হয়েছে, তার স্নেহের আতিশয্যই তাকে পীড়িত করে এখন। সে এখন স্বাধীন হতে চায়, আত্মনির্ভরশীল হতে চায়। আর এই তো স্বাভাবিক, এই তো ভালো। হয়তো এই সংসারেও আর তাকে এমনই দরকার নেই। এ সংসারও হয়তো স্বাধীন হতে চায়। তিনি জোর করে তার উপর নিজের শাসন ও শৃঙ্খলার ভার চাপিয়ে রেখেছেন মাত্র। না, বিদ্রোহ অবশ্য কেউ করেনি, আঘাত ইচ্ছে করে তাকে কেউ দেয়নি। তা যে দেবে না কেউ তা তিনি জানেন। তার সংসারে অশান্তি নেই, ছেলেরা তাকে ভালোবাসে, বউয়েরা তার বাধ্য, তার শাসনের ভেতর স্নেহের ফল্গুর সন্ধান তারা রাখে। তবু কোথায় যেন আছে একটু অস্বস্তির আভাস, তার প্রয়োজনীয়তা যেন কেমন করে শেষ হয়ে আসছে। ছেলেরা হয়তো বলে, এত সকালে তুমি আবার উঠেছ কেন মা? এই ঠান্ডা লেগে আবার একটা অসুখে পড়বে, ওরা তো রয়েছে।
ছেলেরা এমন কথা আগেও বলেছে, মায়ের স্বাস্থ্য সম্বন্ধে উদ্বিগ্ন হয়েছে, কিন্তু এখন সুরটা বুঝি আলাদা। মার স্বাস্থ্যের জন্য উদ্বেগ তার ভেতরে আছে, আছে ভালোবাসার পরিচয়, কিন্তু আরও যেন কিছু আছে ভেতরে, একটু অধৈর্যতা বুঝি, মার শক্তি সম্বন্ধে একটু যেন অবিশ্বাস। স্বর্ণময়ী প্রথম বুঝতে পারেননি, গ্রাহ্যও করেননি। তিনি না দেখলে যে চলে না, ছেলেরা যে তারই ওপর নির্ভর করে আছে। কিন্তু সেখানেও ধীরে ধীরে তার সন্দেহ জেগেছে, জেগেছে মাত্র কিছুদিন আগে। বিনয়কে ডেকে তিনি জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ রে, এখনো প্ল্যান দিয়ে গেল না, কবে স্যাংশন হবে, কবে বার বাড়ির কাজ আরম্ভ হবে রে? বিনয় বলেছে, প্ল্যান তো দিয়ে গেছে মা, আর স্যাংশনের দরখাস্ত তো করে দিয়েছি, প্ল্যান ভালোই হয়েছে। স্বর্ণময়ী মুখে বলেছেন, আচ্ছা বেশ, কিন্তু অন্তরে বুঝি একটু আঘাত পেয়েছেন। তাকে না জানিয়ে, তার উপর নির্ভর না করেই এবারের কাজ আজকাল একটু আধটু চলতে আরম্ভ হয়েছে। আরও একদিন বহুকাল আগে এমনই ঘর তৈরি হয়েছিল, তখন স্বামী কিছুই দেখতে পারতেন না, তাকেই সব দেখতে হয়েছে বলে স্বর্ণময়ী মুখে বিরক্তি জানিয়েছেন। কিন্তু আজ আজ তার মনে শুধু একটু ক্ষোভ। ছেলেরা তাকে অবহেলা যে করতে চায় না একথা তিনি জানেন। তাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সমানই আছে। তারা শুধু তাকে কষ্ট দিতে চায় না। তিনি বৃদ্ধ হয়েছেন, তার বিশ্রাম দরকার, এই বুঝি তাদের ধারণা। আর বুঝি আছে একটু অবিশ্বাস, তার বার্ধক্যের শক্তিতে অবিশ্বাস। এই অবিশ্বাসই সবচেয়ে পীড়িত করে স্বর্ণময়ীকে। তিনি যে বার্ধক্যে সত্যি অকর্মণ্য হননি, এখনও যে তার সমস্ত শক্তি অটুট আছে, অটুট আছে আগ্রহ। তিনি অনায়াসে এখনও সমস্ত সংসারের ভার যে বহন করতে পারেন। শুধু তাই নয়, এ ভার বহন করতে না পেরে জীবনে যে তার আর কিছুই থাকবে না। জীবন বলতে ষাট বছর বয়স পর্যন্ত তিনি যে শুধু এই জেনে এসেছেন, এ সংসার তাঁরই হাতে গড়া, তিল তিল করে জীবন শোণিত বিন্দু দিয়ে তা নির্মিত। সে সংসারে কোনোদিনও তিনি যে অনাবশ্যক হতে পারেন একথা তিনি কল্পনাও করতে পারেন না। আজ হঠাৎ যদি সে সংসার তার কাছ থেকে সরে যায়, শূন্য হাতে অর্থহীন অবসর নিয়ে কি করবেন তিনি?
স্বর্ণময়ী যেন হাঁপ ধরে আসে। শূন্য বিছানায় মধ্যরাত্রে জেগে বসে হঠাৎ গভীর বেদনায় তার মন আচ্ছন্ন হয়ে যায়। কর্মবহুল জীবনে এ হতাশা, এ বেদনা প্রবেশ করার ছিদ্র কোনোদিনও ছিল না। জীবনে কোনো বেদনার ছিদ্র তিনি রাখেন নিজে। কিন্তু তাই বুঝি ভাগ্যের এই বিলম্বিত প্রতিশোধ। স্বর্ণময়ী তার পরেও চেষ্টা করেন। এ সংসারের কর্ণধার তিনি না হতে পারেন আর, হয়তো তার ওপর কারুর নির্ভর করার আর দরকার নেই, তবুও তিনি সাহায্য তো করতে পারেন, তবুও নিজেকে তিনি ব্যাপৃত তো রাখতে পারেন। কিন্তু সেখানেও ধীরে ধীরে বাধা দেখা দিচ্ছে। বাধা দেখা দিচ্ছে অপ্রত্যাশিত দিক থেকে। ধীরে ধীরে নিজের প্রয়োজনহীনতার অনুভূতি স্বর্ণময়ীকে যেন সহসা সত্যকারের বার্ধক্যে টেনে আনছে। এইবার প্রথম স্বর্ণময়ীর মনে হচ্ছে তিনি যেন ক্লান্ত, কর্মহীনতার অবসাদে ক্লান্ত। ঠাকুর ঘরের ব্যবস্থা আমি করছি মা, তুমি একটু জিরোও দেখি, আবার নইলে কালকের মতো বুক ধরপড় করবে। মেজ বউ শাশুড়িকে বিশ্রাম করতে বলে চলে যায়। স্বর্ণময়ী বিশ্রামই করেন। তার সত্যি শরীর ভেঙে পড়ছে। বিনয় একদিন ডাক্তার ডেকে আনে, বলে, না মা, তোমার ওসব ওজর আপত্তি আমি আর শুনছি নে। তোমার শরীরে কি হয়েছে তুমি তো জানো না, ডাক্তার বলবেন। স্বর্ণময়ী আর আপত্তি করেন না। নিজেকে তিনি ছেড়ে দিয়েছেন, কারণ সংসার তাকে ছেড়ে গেছে। তার সমস্ত শক্তি, সমস্ত দৃঢ়তা হরণ করে নিয়ে গেছে সেই সঙ্গে। একদিন তিনি বুঝি বলেছিলেন, এবার আমায় কাশী পাঠিয়ে দে বাবা, দিন তো ফুরিয়ে এলো, আর কেন? কিন্তু সেখানেও তার ইচ্ছার আর কোনো মূল্য নেই। ছেলের বউয়েরা সমস্বরে বলেছে, পাগল হয়েছ মা, তোমার এই শরীর, সেখানে তোমায় দেখবে কে? কে তোমার সেবা করবে? সে হবে না। সবাই মিলে তাই স্বর্ণময়ীকে এখন দেখছে। সমস্ত ভার তিনি নিজের স্কন্ধে রেখে এসেছেন এতদিন, তার প্রতিদানও তো দেওয়া দরকার। পাছে স্বর্ণময়ী শান্তির আর বিশ্রামের ব্যাঘাত ঘটে, সেই ভাবনায় সমস্ত সংসার আজ উদ্বিগ্ন। শুধু ভেতর ভেতর ক্লান্ত স্বর্ণময়ী নিজে।
শুনছিলেন আজকের গল্প শ্রী প্রেমেন্দ্র মিত্র রচিত অনাবশ্যক। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।